যে কথা না বলা সে কথা আজ শোনো, যা কিছু শোনাবো আজ বলিনি কখনো। আমরা এখন অরিজিৎ সিংয়ের এই গানের মতোই তার জীবনের স্ট্রাগল নিয়ে এমন কিছু আলোচনা করতে চলেছি যা হয়তো আপনি শোনেননি কখনো। অরিজিৎ এমন এক শিল্পী তথা মানুষ যিনি সাফল্য পাওয়ার জন্য অনেক সংঘর্ষ করেছেন, আর তারপরে যখন তার কণ্ঠ লোকের ঘরে ঘরে পৌঁছে গেছে তখন তিনি সাফল্যের চূড়ায় পৌঁছে গেছেন সকলের ভালোবাসা পেয়ে। আর এখন গোটা দুনিয়ায় কোটি কোটি মানুষ ওনার গানের ভক্ত। একটা সমীক্ষা অনুযায়ী জানা যায় অরিজিৎ এতই ব্যস্ত একজন সিঙ্গার যে বলিউডের প্রতি তিনটে সিনেমার মধ্যে একটিতে ওনার গান থাকেই থাকে। আর এটা বলাও ভুল হবে না যে আজকের দিনে অরিজিৎ বলিউডের নম্বর 1 PlaybackSinger. উচ্চতার এমন শিখরে পৌঁছনোর জার্নিটা অরিজিতের মোটেই সহজ ছিল না, তাকে অনেক কাঠিন্যের মধ্যে দিয়ে পেরোতে হয়েছে। যদিও অরিজিতের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সঙ্গীতেরই, কিন্তু তাও এই পথের যাবতীয় চড়াই উতরাই উনি নিজেই পেরিয়েছিলেন। খুব অল্প বয়স থেকেই সঙ্গীত রপ্ত তো করে নিয়েছিলেন, কিন্তু এবার উনি একটা ভালো সুযোগের অপেক্ষায় ছিলেন, আর সেই সুযোগও তার হাতে আসে সোনি টিভির একটি রিয়ালিটি শো ফেম গুরুকুলের মাধ্যমে। অডিশনের বেশ কিছু ধাপ পেরিয়ে অবশেষে শোতে সিলেক্ট হন। এই শোয়ের অন্যতম জাজ ছিলেন শঙ্কর মহাদেবন। তাঁর জন্যই এই শোতে অংশ নেওয়ার ইচ্ছা অরিজিতের দ্বিগুণ ছিল বলে জানিয়েছিলেন। সিলেকশনের পর অরিজিৎ নিজের পারফরমেন্স দেখানো শুরু করেন। সকলেরই প্রায় মনে হয়েছিল ওনার এই সোলফুল ভয়েসের জন্য উনি টপ রানার্স আপ হবেনই হবেন, কিন্তু ভোটিংয়ের জন্য উনি ষষ্ঠ স্থান অধিকার করেন। টপ 5 পর্যন্ত উনি পৌঁছতে পারেননি। শো থেকে বাদ হওয়ার পরে উনি খুবই নিরাশ হয়ে পড়েন। ওনার এমনও মনে হয়েছিল যে উনি এত বছর ধরে যে রেওয়াজ করেছেন তার কোনো দামই নেই, কারণ লোকে তার ভয়েস পছন্দ করছে না। শঙ্কর মহাদেবন সেই সময় তাকে বলেছিলেন এই শো থেকে বেরিয়ে যাওয়া মানেই তার জীবনের সব কিছু শেষ হয়ে যাওয়া নয়, এবং উনি কথা দিয়েছিলেন অরিজিৎকে গানের কাজ দেওয়ার। শো শেষ হওয়ার পরে উনি ওনার কথা রেখেছিলেন এবং হাই স্কুল মিউজিক্যাল 2 গানের অ্যালবামে অরিজিৎকে গান গাওয়ার সুযোগ দেন। যদিও সেই অ্যালবাম খুব বেশি সাফল্য পায়নি, কিন্তু অরিজিৎ তখন থেকে পজিটিভ চিন্তাভাবনা করতে শুরু করেন। ফেম গুরুকুল শো চলাকালীন সঞ্জয় লীলা বনসালির নজর পড়ে অরিজিতের উপর। সেই জন্য উনি ওনার সিনেমা সাওয়ারিয়াতে ওনাকে দিয়ে গান রেকর্ড করান, কিন্তু পরে স্ক্রিপ্টে বদল হওয়ার কারণে গানটা বাদ দেওয়া হয়। তারপরে টিপস কোম্পানির হেড কুমার তৌরানি একটা অ্যালবামে গান গাওয়ার জন্য ওনাকে অফার করেন, কিন্তু আফসোসের কথা হলো সেই গানও রিলিজ হয়নি ব্যক্তিগত কোনো কারণের দরুন।
ওই সময়টা অরিজিৎ খুব মুশকিলের মধ্যে দিয়ে কাটিয়েছিলেন, কারণ ভাগ্য ওনার সাথ দিচ্ছিল না। আমরা অনেকেই ভেবে থাকি আমাদের ভাগ্য খারাপ, কিন্তু আসলে সময় খারাপ চলে। আর ভাগ্যের একটা বিশেষত্ব হলো, খারাপ হোক বা ভালো, একটা না একটা সময় ঠিক বদলায়। এরপরে অরিজিৎ দস কে দস লেগে দিল নামের আরও একটি রিয়ালিটি শোতে অংশগ্রহণ করেন এবং তার একের পর এক গান মানুষকে পাগল করে তোলে। আর যখন শোয়ের বিজেতা ঘোষণা করা হয় তখন সেটা আর কেউ নন, অরিজিৎ সিংই বিজয়ী হন। কিন্তু সেই সময় ইন্ডাস্ট্রিতে নামি দামি অনেক সিঙ্গারও কাজ পাচ্ছিলেন না, কাজেই অরিজিৎ সিংয়ের জন্য পরিস্থিতিটা আরও জটিল ছিল। কিন্তু তিনি সেই পরিস্থিতিটা ঠান্ডা মাথায় সামাল দিয়েছিলেন এবং শোয়ে জেতা অর্থ দিয়ে নিজের স্টুডিও বানিয়ে মিউজিক প্রডিউসার হওয়ার সিদ্ধান্ত নেন। তারপরে উনি বিভিন্ন মিউজিক প্রডিউসারদের সঙ্গে কাজ করতে শুরু করেন, যার মধ্যে ছিলেন প্রীতম চক্রবর্তী, শঙ্কর এহসান লয়, বিশাল শেখর, এনাদের মতো মানুষেরা। ওনাদের সাথে অরিজিৎ মিউজিক প্রোগ্রামার হিসেবে কাজ করে মুম্বাইয়ের মতো জায়গায় সার্ভাইভ করার মতো অর্থ উপার্জন করে নিতেন। শুধু তাই নয়, ওনাদের সাথে কাজ করার ফলে অরিজিতের অজানা মিউজিকের নিখুঁত কাজকর্মগুলোকেও খুব সহজেই রপ্ত করার সুযোগ পেয়েছিলেন। 2010 সালে প্রীতম শোলে সিনেমার জন্য মিউজিক প্রডিউস করছিলেন, যার জন্য উনি মিউজিক প্রোগ্রামার হিসেবে অরিজিৎকেই বেছে নিয়েছিলেন। সেই সময় প্রীতম অরিজিতের সুরেলা কণ্ঠের জন্য কিছু গান গাওয়ার সুযোগ ওনাকেও দেন এবং সিনেমা রিলিজ হওয়ার পরে উনি অনুভব করেন ওনার এই সিদ্ধান্ত একেবারেই ভুল ছিল না। গানগুলো রিলিজ করার পর দারুণ প্রতিক্রিয়া আসে, যার ফলে অনেক মিউজিক ডিরেক্টর এবং প্রডিউসার অরিজিতের সঙ্গে কাজ করতে চান। আর এভাবেই 2011 সালে মার্ডার 2 সিনেমার ফির মোহাব্বত গানের মাধ্যমে অরিজিৎ BollywoodMusic ইন্ডাস্ট্রিতে নিজের পা রাখেন। আপনারা হয়তো জানলে অবাক হবেন যে এই গানটি 2009 সালেই রেকর্ড করা হয়ে গিয়েছিল, কিন্তু উপযুক্ত সিনেমা না পাওয়ার জন্য রিলিজ করা হয়ে ওঠেনি। 2 বছর পর 2011 সালে গানটি রিলিজ করার পরে সকলের কাছেই গানটি খুব প্রিয় হয়ে ওঠে। বলিউডে রিলিজ হওয়া অরিজিতের প্রথম গানই সুপার ডুপার হিট হয়ে যায়। এরপর 2012 সালে এজেন্ট বিনোদ সিনেমায় রপ্তা গানটি গান এবং এরপরে 2013 সালে আশিকি 2 সিনেমার তুম হি হো গানটি গেয়ে সকলের মনে রাজ করতে শুরু করেন অরিজিৎ। অনেকেই মনে করেন এই গানটাই অরিজিতের জীবনের টার্নিং পয়েন্ট। এরপর থেকেই আর পিছনে ফিরে তাকাতে হয়নি আমাদের গায়ককে।
তুম হি হো গানের জন্য ফিল্মফেয়ারে বেস্ট মিউজিক সিঙ্গারের পুরস্কারও জিতে নেন তিনি। পাশাপাশি আরও অনেক পুরস্কার জেতেন। গানটিও এভারগ্রিন গান হয়ে যায়। অজস্র মিউজিক ডিরেক্টর ও প্রডিউসার তাদের ফিল্মে গান গাওয়ার অফার দেন অরিজিৎকে। আর এভাবেই অরিজিৎ একের পর এক হিট গান আমাদের উপহার দিতে থাকেন। শুরু হয়ে যায় বিখ্যাত হয়ে যাওয়ার যাত্রা। অরিজিতের মতো ডাউন টু আর্থ সেলিব্রিটি সচরাচর দেখা যায় না। ওনার লাইফস্টাইলের মধ্যেও ডাউন টু আর্থের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়, কারণ উনি জানেন দিনক্ষণ মাপা আছে, বরাতে ছাপা আছে, তারারাও হাওয়া বুঝে বয়ে যাবে ধারে কাছে। ওনার লাইফস্টাইল নিয়ে আলোচনা করার আগে আমাদের সেই বিষয় সম্পর্কে জানতে হবে যার উপর নির্ভর করে গড়ে ওঠে আপনার, আমার, আমাদের সকলের লাইফস্টাইল, অর্থাৎ ইনকাম। বলাই বাহুল্য, এমন একজন মানুষ কোটি টাকার মালিক হবেন এটাই খুব স্বাভাবিক। সূত্র অনুযায়ী জানা যায় অরিজিৎ একটি গান রেকর্ড করতে 30 লক্ষ টাকা নেন, লাইভ কনসার্ট করার জন্য 40 লক্ষ টাকা নেন, শো হোস্ট করার জন্য নেন 50 লক্ষ টাকা। এছাড়াও শোনা যায় উনি 12 কোটি টাকা বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্ট করেছেন, যেখান থেকেও একটি স্থূল ইনকাম আসে ওনার। সব মিলিয়ে এও শোনা যায় অরিজিৎ সিংয়ের নেটওয়ার্থ 130 কোটি। এত টাকার মালিক যিনি হন, স্বাভাবিকভাবেই তার লাইফস্টাইলও তেমনই হয় বলেই ধারণা করা হয়। কিন্তু অরিজিৎ সিংয়ের ক্ষেত্রে যেন সবটাই উল্টো। উনি ভালোবাসেন নিরিবিলি সাধারণ জীবন, তাই মুম্বাই ছেড়ে নিজের শহর জিয়াগঞ্জের শান্ত পরিবেশই বেছে নিয়েছেন থাকার জন্য। তার ঘনিষ্ঠ বন্ধু এবং সুরকার ইন্দ্রদীপ দাশগুপ্ত একটি জনপ্রিয় অনলাইন পোর্টালে জানিয়েছেন, অরিজিৎ তার দুই ছেলেকে শুধু জিয়াগঞ্জের একটি স্কুলে ভর্তিই করাননি, সেখানে তিনি একটি উন্নত হোম স্টুডিও স্থাপন করেছেন। মুম্বাইতেও ওনার একটি ফ্ল্যাট বজায় রেখে চলেছেন। মহামারীটি প্রথম শুরু হওয়ার পর থেকেই মুর্শিদাবাদে আরও বেশি করে সময় ব্যয় করছেন। রিপোর্ট অনুযায়ী তিনি শুধুমাত্র নির্দিষ্ট পেশাগত কাজের জন্যই মুম্বাই ভ্রমণ করেন। সেই পোর্টালে নিজের বন্ধুর সম্পর্কে আলোচনায় ইন্দ্রদীপ দাশগুপ্ত জানান, অরিজিৎ একবার আমাকে বলেছিলেন, ইন্দ্রদীপ দা, মুম্বাই আমার যাত্রার অংশ, আমি সেখানে কাজ করি এবং মুম্বাই আমাকে আজকে তৈরি করেছে, কিন্তু আমার হৃদয় ও আত্মা আমার জন্মস্থান জিয়াগঞ্জে অবস্থিত। ইন্দ্রদীপ দাশগুপ্ত আরও বলেছেন, অরিজিৎ তার শিকড়ের সাথে গভীরভাবে যুক্ত এবং তাদের লালন পালনেই তিনি বিশ্বাসী। তার সাথে কথা বলার পর আমি যা অনুভব করেছি তা হল, অরিজিৎ শেষ পর্যন্ত জিয়াগঞ্জে বসতি স্থাপন করবে এবং তার প্রক্রিয়া ইতিমধ্যে শুরুও করে ফেলেছে সে। অরিজিতের ছেলেদের জিয়াগঞ্জের স্থানীয় স্কুলে ভর্তি করার সিদ্ধান্তের কারণ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ইন্দ্রদীপ দাশগুপ্ত বলেছিলেন, তিনি একটি সাধারণ জীবনযাপনে বিশ্বাস করেন এবং আমি দেখেছি যে কিভাবে তার ছেলেদের সকাল এবং সন্ধ্যায় ফুটবল খেলার প্রশিক্ষণ দেওয়া হয় এবং ভিডিও গেম খেলার পিছনে সময় ব্যয় করতে দেওয়া হয় না। অরিজিৎ আমাকে বলতে থাকেন যে তিনি চান না যে তার ছেলেরা একটি বিলাসবহুল জীবনযাপন করুক এবং সেজন্য তিনি তাদের জিয়াগঞ্জের একটি স্কুলে ভর্তি করিয়েছেন। এমনকি গায়কের কাছে কোটি টাকার গাড়ি থাকলেও পায়ে হেঁটে কিংবা বাসে, রিকশায়, অটোতে করে যাতায়াত করতেই উনি বেশি পছন্দ করেন। সূত্রের মতে অরিজিৎ তার শহরের কাছে একটি বিশাল জমি কিনেছেন এবং অদূর ভবিষ্যতে সেখানে একটি স্কুল এবং একটি কলেজ তৈরি করার পরিকল্পনা করছেন। এবং প্রতিবেদনে বলা হয়েছে যে তিনি সম্প্রতি বাংলার শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছেন, জনহিতকর প্রচেষ্টায় সরকারের কাছে সাহায্যের অনুরোধও জানিয়েছেন। তার আয়ের একটি বড় অংশ ক্যান্সার রোগীদের সহায়তা প্রদানের জন্যও যায়। ইন্দ্রদীপ দাশগুপ্ত এমন কথাও বলেছিলেন। তিনি জিয়াগঞ্জে নিজের বাড়িতে একটি স্টুডিও বানিয়েছেন, যেখানে স্থানীয় প্রতিভাবান ছেলেমেয়েদের কাজ করার ও শেখার সুযোগ করে দেন তিনি। এই বছর হোলির সময় একটি গানও প্রকাশ পেয়েছিল, যেটা ওই অঞ্চলেই শ্যুট করা হয়েছিল ওখানকার তরুণ তরুণীদের নিয়ে। ইন্দ্রদীপ দাশগুপ্ত জানান, তিনি গানের জগতের বাইরে যা করেন তা বিশ্বকে বলাতে বিশ্বাস করেন না তিনি। তার কাছে এটা তার নিজের ড্রাম পেটানোর সমান। অরিজিৎ সিং ভারতের সর্বকালের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত শিল্পীদের মধ্যে একজন, কিন্তু তিনি নিজের মধ্যে থাকতে, নিজের পরিবারের সাথে থাকতে বেশি পছন্দ করেন। অরিজিৎ সিং হলেন সেই সেলিব্রিটিদের মধ্যে একজন যিনি রাডারের বাইরে থাকেন এবং একটি সুন্দর ব্যক্তিগত জীবনযাপন করেন। তিনি ক্যামেরা লাজুক, কাজেই মিডিয়ার সাথে সচরাচর যোগাযোগ করেন না। শুধু উনিই নন, ওনার গোটা পরিবারই জনসমক্ষে আসতে খুব একটা পছন্দ করেন না। অনেকটা ওই আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি টাইপ। অরিজিৎ সিং একটি নিজের এনজিও চালান, যার নাম লেট there be light, যেটা জিয়াগঞ্জের স্থানীয় এলাকার বিপিএল সম্প্রদায়ের মানুষের জন্য কাজ করে থাকে। এর থেকে স্পষ্ট হয় যে একজন মহান গায়ক হওয়ার পাশাপাশি অরিজিৎ সিং একজন ভালো মনের মানুষও। আজকালকার দেখনদারির যুগে এত টাকার মালিক হওয়া সত্ত্বেও এরকম লাইফস্টাইল সত্যিই একটি নজির বটে। ওনার কাছে বিলাসিতায় জীবন কাটানোটা খুবই সহজ, কিন্তু সেই বিলাসিতাকে বুড়ো আঙুল দেখিয়ে দিনের পর দিন আর পাঁচজন সাধারণ মানুষের মতো করে জীবন কাটানো ওনার কাছে খুবই কঠিন ব্যাপার। তবুও তিনি সাধারণভাবে জীবন কাটাতেই অভ্যস্ত। হয়তো প্রকৃত শিল্পী তথা মানুষ এমনই হন।